বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। শফিউল্লাহ স্যার সিংগাপুর প্রবাসী, এটা ডেলিভারি হচ্ছে, অর্ডার করেছেন উনি তোতা মিয়া, গ্রাম নাগাইশ, থানা ব্রাহ্মণপাড়া, জেলা কুমিল্লাতে। ব্রাহ্মণপাড়া থানার কুমিল্লা জেলায় এই অর্ডারটি চলে যাবে ইনশাল্লাহ দু একদিনের ভেতরে। তো স্যার ভিডিও দিতে বলেছেন, প্রবাসী বৃক্ষপ্রেমী ভাইগণ আমাদেরকে যেভাবে বিগ অর্ডার করে চমকে দেন, ঠিক আমরাও ওনাদেরকে স্পেশাল কিছু গাছ দিয়ে চমকে দিই। এটা আমার বাবা ধরে আছেন একটি কাঁঠালের ব্লিচিং ড্রাম, এটা কাঁঠাল টিকে গিয়েছে, এটা কাঁঠাল আছে আর এটাও নিচেটা কাঁঠাল আছে, এখানে আরেকটি কাঁঠাল বের হচ্ছে।
জি,
তো গাছ ছোট, একটু ছোট টাইপের, ওনাকে মাঝারি গাছ দেওয়া হয়েছে। তো হলে কি হবে, গাছটা পূর্ণাঙ্গ ম্যাচিওর এবং গোড়া মোটা। এইখানে আমার বাবা দেখাচ্ছেন থাই রেড আনার। ভিডিওটা আমরা একটু শর্ট করব, কেন অনেক দীর্ঘ ভিডিও হলে স্যারও দেখে আর কি মজা পাবেন না। তো এটা হলো থাই রেড আনার, ভেতরে লাল হবে বাইরে লাল হবে।
মুকুল
এখন এই আনারের গাছের প্রত্যেকটি মাথায় রন্ধ্রে রন্ধ্রে কি আছে, এই বাকেট ড্রামের গাছটিতে মুকুল চলে আসছে।
মুকুল আসছে,
আমি যাচ্ছি এবার থাইল্যান্ডের বিখ্যাত আম, থাই কিং অফ চাকাপাত। উনি স্পেশাল একটি গাছ নিয়েছে, আমার বাবা এখন দেখাবেন, একটু মাথাটা নুইয়ে দেখান প্লিজ। মুকুলে পরিপূর্ণ ওনাকে একটি স্পেশাল গাছ দিয়েছে। আসলে সঠিক জাত মানে মাতৃকলম চারা মানে ইত্যাদি, এটা কেন ক্রেতারা বলে থাকেন এটার প্রমাণ কিন্তু আমাদের গাছগুলোই, গাছের গঠন গড়নগুলোই। ধন্যবাদ স্যার আমাদেরকে অর্ডার করার জন্য। এবার আমরা চলে যাব আপনার প্যাকেজে। এই যে প্যাকেজের বাইরে ছিল এই তিনটি গাছ, তিনটি স্পেশাল গাছ। এবার প্যাকেজের গাছগুলো একদম ফেলনা গাছ না। আমাদের প্যাকেজটি বাংলাদেশে এই ৭,৫০০ টাকার গাছগুলো আমরা ২৫০০-৩,০০০ টাকায় দিচ্ছি। এই দেখুন, এটা হলো চায়না 3 লিচু, একটি মাতৃকলম চারা। একটু দ্রুত দেখাবেন প্লিজ, আমার বাবা খুব কষ্ট করে দেখাচ্ছেন। এই দেখুন, এখানে রয়েছে থাই গোল্ডেন এইট পেয়ারা, ফুল সহ। ফুল ছাড়া আসলে গাছ দিতে আমরাও চাই না, ফুল থাকবে ডগায় ডগায় ফুল।
ঢুকাই ঢুকাই ফুল বাড়িতে,
আচ্ছা, তারপরে সুদানি শরীফা, বৃদ্ধ গাছ, বৃদ্ধ গাছ পাতা ঝরবে, মুকুল আসবে, ফলন খাবেন ইনশাল্লাহ।
এটা পাতা ঝরছে, আমার মুকুল আসবে।
তারপরে আমার বাবা এখন দেখাবেন আপনাদেরকে 12 মাসি ভিয়েতনামি সুমিষ্ট মালটা প্যাকেজের গাছ।
মালটা
সম্মানিত বৃক্ষপ্রেমী শফিউল্লাহ স্যার, দেখুন কত সুন্দর একটি গাছ আপনাকে দেওয়া হয়েছে, এটাতে এখনই মালটা চলে আসবে বসন্তে। তারপরে এখানে একটি থাই 12 মাসি কদবেল, এটা গাছটা অনেক ঝোপালো, কিন্তু ডালপালা বেঁধে রাখা হয়েছে, চাপিয়ে দেওয়া হয়েছে, যেহেতু প্যাকিং করা হবে, এগুলো গোড়া রেডি করা হচ্ছে বেঁধে।
থাই করবে, পাতা ঝুটতেছে,
আচ্ছা, তারপরে রয়েছে গ্রিন থমসন আঙ্গুর। এটা থাইল্যান্ডের একটি বিখ্যাত আঙ্গুর এবং কি অত্যন্ত সুমিষ্ট আঙ্গুর, একটি সবুজ সুমিষ্ট আঙ্গুর। তারপর রয়েছে কি এটা, এটা হলো সুপার ভাগোয়া আনার। সুপার ভাগোয়া আনারের মাতৃকলম চারা, এটা গুটি কলম চারা, এগুলো রন্ধ্রে রন্ধ্রে মুকুল এবং কি চলে আসবে।
এলে তো মুকুল আসতেছে,
তারপর থাই সফেদার একটি রেগুলার গাছ এই প্যাকেজে যুক্ত করা হয়েছে, 12 মাস থাই সফেদা, অত্যন্ত সুন্দর একটি গাছ, সজীব সতেজ গাছ। এটা হলো, একটু দেখান, প্লিজ। আমরা স্পেশালি যাচ্ছি সূর্য ডিম বা মিয়াজাকি, বিশ্বের বিখ্যাত আম, এবং কি উইথ আপনার মুকুল।
সূর্য ডিমাম
এই যে আপনার মুকুল সহ সূর্য ডিম একটি গাছ 1200 টাকা 1500 টাকা বিক্রি হয় ঢাকা শহরে।
জাপানি,
জাপানিজ মিয়াজাকি তায়ানো তামাগো বা সূর্য ডিম আমের গাছ এই বিক্রি হয় 800 থেকে 1200 টাকা, কিন্তু এটা আমরা প্যাকেজে দিয়েছি। তারপর একটি স্পেশাল থাইল্যান্ড 12 মাসি কাটিমন আমটি দেখান। স্যার আপনাকে গাছ আমি নিজে বেছে একদম মনের মতো দিয়েছি, একটা কচি পাতা নেই, মাথায় মুকুল আছে, একটু বের করে দেখান, একটু দেখান, ওই যে ওটা মুকুল আছে, পরে বলবে আবার মুকুল সহ গাছ দিল না, মন খারাপ করবে।
এলে সব মুকুল বাড়াচ্ছে এখন।
এই দেখুন স্যার মুকুল বের হচ্ছে, মুকুল বের হচ্ছে, 100% মুকুল বের হচ্ছে আল্লাহর রহমতে।
এই মুকুল বাড়াই পড়ছে, সবটার মধ্যে বাড়াইতেছে।
কচি পাতার গাছ দেয়নি প্যাকেজ হলেও। সম্মানিত বন্ধুগণ, এত অল্প মূল্যে বাংলাদেশে কেউ এত অল্প প্রফিটে কেউ এই ধরনের প্যাকেজ গাছ দিতে চায় না।
ব্যানানারও মুকুল বাড়াইতে,
থাইল্যান্ডের ব্যানানা ম্যাঙ্গো, এটাও মুকুল বের হচ্ছে। যাই হোক, ভিডিও আর দীর্ঘায়িত করবো না। সম্মানিত শফিকুল্লাহ স্যার, তোতা মিয়া নামে যেটি ডেলিভারি হচ্ছেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনি এবং আপনার পরিবার সকলে এই গাছগুলো পছন্দ করবে।
তাই না? ঠিক দেখেন।
চায়না 3 সিডলেস হাজারি লেবু, সারা বছর লেবু খাবেন, আমাদের জন্য দোয়া করবেন। লেবু বাজার থেকে কিনতে হবে না। এই ছিল আমাদের গাছগুলো, আমার বাবা দেখালেন। আপনার তিনটা স্পেশাল গাছ ছিল আলাদা, আর স্পেশালি ধামাকা অফারের আমাদের বাগানের স্বপ্ন পূরণ প্যাকেজ 1 এর 12টি গাছ, আগে ছিল 2500 টাকা, এখন এটার মূল্য হচ্ছে 3000 টাকা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।